কি ঠান্ডা ঠান্ডা জল। হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো চলো আজকে একটা স্নানের ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। তো চলো স্নানটা করে নিই। তো সবাই কেমন আছো জানিও, আশা করি অনেক ভালো আছো। আর আমি অনেক ভালো আছি, অনেক ভালো নেই, তবে আমার একটু শরীরটা খারাপ। ওই আজকে আবার একটু ব্লাড টেস্ট করাতে হলো, আমার যেহেতু থাইরয়েড আছে তো তার জন্য থাইরয়েড, এমন কিছু হয়নি। তারপরে দেখো স্নান করতে চলে এলাম এখন। যে স্নানটাকে করিনি, অনেক রকম ওষুধ খেতে হচ্ছে। আজকে আর মাথা ব্যথা শ্যাম্পু করব না, আজকে শুধু নর্মালি এরকম স্নানই করবো। হাতে পায়ে একটু সাবান দিয়ে নেবো আর জলটা ঢেলে নেবো, তাহলেই হয়ে যাবে। সব পুজো চলে গেল বন্ধুরা, এবার শুধু জগদ্ধাত্রী পুজো বাকি আছে। ভাই ফোঁটা পুজো সব কিছু চলে গেল। ঠিক আছে, সাবানটা শুধু পড়েই যাচ্ছে। মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে নিই, তাহলে হয়ে যাবে। ও।
কি ঠান্ডা ঠান্ডা জল। আহ, পাম্পটা সবে সবে চালিয়েছি বলে জলটা ঠান্ডা ঠান্ডা, আর এটাতে কল চলছে বলে মনে হয় এত আওয়াজ হচ্ছে। চলো স্নানটা করে নি। ঠান্ডা লাগছে, ঠান্ডা। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এইটুকু ছিল। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো। তো বাই বাই। চলো নেক্সট কোনো আবার ব্লগের সাথে দেখা হচ্ছে। চলো আমি ভালো করে স্নানটা করে নিই, এখনো স্নান কমপ্লিট। ভালো করে স্নান করব, তারপরে ড্রেস চেঞ্জ করব। এখন অনেক কাজ আছে, এখনো স্নান আমার হয়ে যায়নি। তো চলো ব্লগটা আর বেশি বড় করবো না, ছোটই একটা ওই।